ওং নমঃ শিবায়। মীন রাশির জাতক জাতিকাদের জন্য ২০, ২১ এবং ২২শে মে ২০২৫ তারিখের রাশিফল বিভিন্ন দিক এবং প্রতিকার নিচে দেওয়া হল। ২০শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ, এই সময় চন্দ্র আপনার অষ্টমভাবে অবস্থান করবে, যা রহস্য, পরিবর্তন এবং আধ্যাত্মিকতার স্থান। আপনি গভীর চিন্তাভাবনায় মগ্ন থাকতে পারেন এবং জীবনের লুকানো দিকগুলি জানার আগ্রহ জন্মাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। ধৈর্য ধরুন এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি শুভ। আর্থিক দিক থেকে মিশ্র ফল আশা করা যায়। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখান। আধ্যাত্মিক আলোচনা সম্পর্ককে আরও মজবুত করতে পারে। বিচার, আজ আপনি অন্তর্দৃষ্টির সাহায্যে অনেক জটিল সমস্যার সমাধান করতে পারবেন। অন্যের গোপন কথা জানার আগ্রহ বাড়তে পারে, তবে অন্যের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা উচিত নয়। শুভ সংখ্যা ৯, শুভ রং বেগুনি। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিবলিঙ্গে কালো তিলের জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ২১শে মে ২০২৫ বুধবার। গ্রহ, আজ চন্দ্র আপনার নবমভাবে প্রবেশ করবে, যা ভাগ্য, উচ্চশিক্ষা এবং দূরভ্রমণের স্থান। আপনি ভাগ্য সহায় হবে এবং নতুন কিছু শেখা বা জানার সুযোগ পাবেন। দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কর্মযোগ, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে। নতুন কোনো প্রজেক্টে যুক্ত হতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য দিনটি শুভ। ব্যবসায়ীদের জন্য দূরবর্তী স্থানে ব্যবসার সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। অবিবাহিতদের জন্য দূর থেকে কোনো ভালো প্রস্তাব আসতে পারে। বিচার, আজ আপনি জ্ঞান অর্জন এবং সত্য জানার প্রতি আগ্রহী হবেন। অন্যের যুক্তির প্রতি শ্রদ্ধাশীল হন এবং নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করুন। শুভ সংখ্যা ৩, শুভ রং হলুদ। লটারি ভাগ্য মাঝারি সুযোগ আছে। উপায়, আজ ভগবান শিবকে হলুদ রঙের বস্ত্র দান করুন। ২২শে মে ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ, আজ চন্দ্র আপনার দশমভাবে অবস্থান করবে, যা কর্মজীবন এবং সামাজিক সম্মানের স্থান। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে এবং নতুন দায়িত্ব আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও নিষ্ঠার জন্য প্রশংসা পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা লাভ করবেন। যারা নতুন চাকরির সন্ধান করছেন, তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি অনুকূল। সামাজিক ক্ষেত্রে আপনার পরিচিতি বাড়বে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি ও হারমোনি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা করার সুযোগ আসতে পারে। বিচার, আজ আপনি কর্মমুখী হবেন এবং নিজের লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন। অন্যের পরামর্শ গুরুত্ব সহকারে বিবেচনা করুন। শুভ সংখ্যা 7, শুভ রং আকাশী নীল। লটারি ভাগ্য, ভালো সুযোগ আছে। উপায়, আজ শিব মন্দিরে গিয়ে বিল্বপত্র অর্পণ করুন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।